লা শাতেলিয়ার নীতি এটি সংক্ষিপ্তভাবে যদি পরিবেশনা করা হয় তাহলে যেভাবে আমরা বলতে পারি, প্রথমেই নীতিটি দেখে আসি। নীতিটি কি? নীতিটি হচ্ছে কোনো রাসায়নিক বিক্রিয়া সাম্যাবস্থায় পৌঁছানোর পর এর নিয়ামক সমূহ পরিবর্তন করলে বিক্রিয়ার গতি এমনভাবে পরিবর্তিত হয় যেন নিয়ামক পরিবর্তনের প্রভাব প্রশমিত হয়। অর্থাৎ ঘনমাত্রা, তাপমাত্রা এবং চাপ পরিবর্তন করলে এমনভাবে বিক্রিয়ার গতি পরিবর্তন হবে যেন সেটার প্রভাব প্রশমিত হয়। এটাই লা শাতেলিয়ের নীতি। আর এটা কখন হবে? সাম্যাবস্থায় পৌঁছানোর পর। আচ্ছা, তাহলে জেনে আসি সাম্যাবস্থা আসলে কি জিনিস। ধরা যাক সাম্যাবস্থার শর্তটা একটা বিক্রিয়া, নাইট্রোজেনের সাথে হাইড্রোজেনের বিক্রিয়া ও অ্যামোনিয়া উৎপাদন করে, এটা একটা উভমুখী বিক্রিয়া। এখানে এই তীর চিহ্নটা এখানে হবে আসলে। এখানে সম্মুখ বিক্রিয়াটি নাইট্রোজেনের সাথে হাইড্রোজেনের বিক্রিয়ায় অ্যামোনিয়া উৎপন্ন করে, যার গতি হচ্ছে আর এফ, গতি বা বিক্রিয়ার হার। আর পশ্চাৎ বিক্রিয়াটি হচ্ছে অ্যামোনিয়া থেকে নাইট্রোজেন, নাইট্রোজেন এবং হাইড্রোজেন তৈরির বিক্রিয়া, ঠিক আছে, উভমুখী বিক্রিয়া, এটা হচ্ছে পশ্চাৎ বিক্রিয়া, যার গতি হচ্ছে আরবি। তো সাম্যাবস্থায় আর এফ আর আরবির মান সমান হবে, অর্থাৎ সম্মুখ বিক্রিয়া এবং পশ্চাৎ বিক্রিয়ার গতি সমান হবে। তখন কিন্তু মনে হবে বিক্রিয়াটি থেমে আছে, কিন্তু দুই দিকেই বিক্রিয়া চলমান, ফলে কোনো দিকেই বিক্রিয়া অগ্রসর হবে না, দুই দিকে চলমান থাকবে এবং দুইটার গতি সমান থাকবে। অর্থাৎ উভমুখী এই বিক্রিয়াটি সম্মুখ বিক্রিয়া ও পশ্চাৎ বিক্রিয়ার গতি সমান হলে আমরা বলবো বিক্রিয়া সাম্যাবস্থায় এসেছে। যদি আর এফ এর মান বড় হয় আর বি এর চেয়ে, তাহলে বিক্রিয়া সম্মুখ দিকে যাবে। আর যদি আর এফ বা সম্মুখ বিক্রিয়ার বিক্রিয়ার গতি বা হার কম হয় পশ্চাৎ বিক্রিয়ার চেয়ে, তাহলে বিক্রিয়া পশ্চাৎ দিকে অগ্রসর হবে, মানে বাম দিকে অগ্রসর হবে। এবার আমরা দেখে আসি যে লা শাতেলিয়ের নীতি অনুসারে বিক্রিয়ার গতি ঘনমাত্রার সাথে কিভাবে পরিবর্তন হয়। এখানে নিয় নিয়ামকগুলোর মধ্যে ঘনমাত্রা যদি বাড়াই, বিক্রিয়ার গতি ঘনমাত্রা, চাপ, তাপ তিনটার উপরে নির্ভর করে, ফলে এই তিনটাই হচ্ছে নিয়ামক। তো ঘনমাত্রা বাড়ালে বিক্রিয়ার হার বাড়ে। এক্ষেত্রে বিক্রিয়কের ঘনমাত্রা যদি বাড়ে, বিক্রিয়া উৎপাদের দিকে অগ্রসর হবে, অর্থাৎ যেটার ঘনমাত্রা বাড়ানো হবে যেদিকে, যেই যেটার বিক্রিয়া তার বিপরীত দিকে অগ্রসর হবে, সহজ কথা। তাহলে এখানে উদাহরণ হিসেবে নাইট্রোজেনের সাথে হাইড্রোজেনের সেই বিক্রিয়াটা, অর্থাৎ অ্যামোনিয়া উৎপাদনের সেই বিক্রিয়াটা, এটা একটা উভমুখী বিক্রিয়াটা যদি নেই, এখানে যদি নাইট্রোজেন এবং হাইড্রোজেনের ঘনমাত্রা বাড়াই তাহলে বিক্রিয়া অ্যামোনিয়ার দিকে অগ্রসর হবে, অর্থাৎ এটার পরিমাণ বাড়ালে বিক্রিয়া কি উৎপাদের দিকে অগ্রসর হবে, অ্যামোনিয়ার উৎপাদন বাড়তে থাকবে, ঠিক আছে। অর্থাৎ বিক্রিয়া সাম্যাবস্থায় ছিল, সাম্যাবস্থা থেকে এখন বিক্রিয়া সম্মুখ দিকে অগ্রসর হবে, বিক্রিয়া ডান দিকে অগ্রসর হবে। সম্মুখ দিকে মানে ডান দিকে অগ্রসর হওয়া। সম্মুখ যদি কেউ কেউ বলে সম্মুখ দিকে অগ্রসর হচ্ছে, তার মানে বিক্রিয়া ডান দিকে অগ্রসর হবে, তাহলে অ্যামোনিয়া উৎপাদন বাড়বে। আর যদি আমি অ্যামোনিয়ার ঘনমাত্রা বাড়াই, যদি আমি এই পাশে যদি আমি ঘনমাত্রা বাড়াই, তাহলে বিক্রিয়া এই পাশ থেকে ওই পাশে মানে বিপরীত দিকে, তাহলে যদি ডান দিকে ঘনমাত্রা বাড়াই বিক্রিয়া বাম দিকে যাবে এবং নাইট্রোজেন এবং হাইড্রোজেন উৎপন্ন করবে। আমি বাড়িয়েছি কোনটা? অ্যামোনিয়া উৎপন্ন করবে কি? নাইট্রোজেন এবং হাইড্রোজেন। আর যদি নাইট্রোজেন এবং হাইড্রোজেনের পরিমাণ বাড়াই তাহলে উৎপন্ন করবে কি? অ্যামোনিয়া। অর্থাৎ যেদিকে বাড়াবো তার বিপরীত দিকে, সহজ কথা। অর্থাৎ যেটির ঘনমাত্রা বাড়ানো হবে বিক্রিয়ার বিপরীত দিকে অগ্রসর হবে। এটা হচ্ছে ঘনমাত্রার প্রভাব। তো তারপরে কি? তারপরে হচ্ছে চাপের প্রভাব। আসলে চাপের প্রভাব সাম্যাবস্থায় তখনই দেখা যাবে যখন বিক্রিয়াটি গ্যাসের ক্ষেত্রে হবে, অর্থাৎ সবগুলো যদি গ্যাস হয়। যেমন এখানে উদাহরণ হিসেবে নাইট্রোজেন এবং হাইড্রোজেনের যে বিক্রিয়াটি দেওয়া আছে, এখানে কিন্তু নাইট্রোজেন এবং হাইড্রোজেন এবং অ্যামোনিয়া সবাই কিন্তু গ্যাস, ফলে এখানে প্রভাব দেখা দিবে। আরেকটা জিনিস হচ্ছে গ্যাস হওয়ার পরে আরেকটা কথা, সেটা হচ্ছে এই যে সমীকরণের বাম দিকে নাইট্রোজেন এবং হাইড্রোজেনের মোল সংখ্যা যে তিন এবং এক, এটার যোগফল হচ্ছে চার, আর এই পাশে হচ্ছে দুই, তাহলে চার আর দুইয়ের মধ্যে পার্থক্য আছে। তার মানে এই সমীকরণের উভয় পাশে মোল সংখ্যার পার্থক্য যদি থাকে তাহলে চাপের প্রভাব দেখা যাবে। তো এখানে তো পার্থক্য আছে, অর্থাৎ এখানে চাপের প্রভাব থাকবে সাম্যাবস্থায়। তাহলে প্রভাবটা কেমন হবে সংক্ষেপে বলতে পারি, চাপ বাড়লে বিক্রিয়া কম মোল সংখ্যার দিকে অগ্রসর হবে, অর্থাৎ যেদিকে কম মোল সংখ্যা তাহলে এদিকে কম মোল সংখ্যা অ্যামোনিয়ার দিকে, তার মানে চাপ বাড়াইলে অ্যামোনিয়ার উৎপাদন বাড়বে, আর চাপ কমালে অ্যামোনিয়ার অ্যামোনিয়া বিক্রিয়া করে নাইট্রোজেন এবং হাইড্রোজেন উৎপন্ন করবে, অর্থাৎ নাইট্রোজেন হাইড্রোজেনের পরিমাণ বাড়বে। তার মানে আমি যদি যেদিকে চাপ বাড়ালে যেদিকে কম থাকবে মোল সংখ্যা সেদিকে অগ্রসর হবে। তো এখানে কম, এদিকে তিন একে চার আর এদিকে দুই মোট মোল সংখ্যা, সুতরাং এদিকে কম, সুতরাং চাপ বাড়ালে অ্যামোনিয়ার উৎপাদন বাড়বে, অর্থাৎ সাম্যাবস্থায় অ্যামোনিয়ার দিকে ধাবিত হবে, ডান দিকে ধাবিত হবে। আর চাপ কমালে তার উল্টাটা ঘটবে, অর্থাৎ চাপ কমালে যেদিকে মোল সংখ্যা বেশি সেদিকে ধাবিত হবে। এবার চলে আসি আমরা তাপমাত্রার প্রভাবে। আসলে তাপমাত্রা বৃদ্ধি পেলে তাপমাত্রা বৃদ্ধি পেলে কিন্তু বিক্রিয়ার সম্মুখ বিক্রিয়া এবং পশ্চাৎ বিক্রিয়া দুটির গতি কিন্তু বৃদ্ধি পায়, কিন্তু যেটি তাপোৎপাদী সেটির গতি তুলনামূলক কম বৃদ্ধি পায়। এখন যেটার গতি কম বৃদ্ধি পাবে তাহলে নিশ্চয়ই তার বিপরীত দিকের গতি বেড়ে যাবে, তার মানে বিক্রিয়া সেদিকে অগ্রসর হবে। তো যাই হোক, এটাকে আমরা সংক্ষেপে বলতে পারি যে তাপ বাড়ালে তাপোৎপাদী বিক্রিয়া হলে বিক্রিয়া বাম দিকে যাবে, আর তাপাহারী হলে বিক্রিয়া ডান দিকে যাবে। এবং তাপ কমালে তাপাহারী বিক্রিয়া হলে বিক্রিয়া বাম দিকে অগ্রসর হবে, আর ওই বিক্রিয়াটা যদি তাপ উৎপাদী হয় তাহলে বিক্রিয়া ডান দিকে অগ্রসর হবে। তো দেখে নেই এখানে অ্যামোনিয়া শিল্প উৎপাদনের উভমুখী বিক্রিয়াতে কি হয়। এই বিক্রিয়াটি একটি তাপোৎপাদী বিক্রিয়া, এই অ্যামোনিয়া শিল্প উৎপাদন, নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া তৈরি করা, এটা একটা উভমুখী বিক্রিয়া। এখানে এদিকে একটা এরো চিহ্ন হবে, আসলে এরো চিহ্নটা আমার এখানে পড়েনি। তো সুতরাং তাপ বাড়ালে অ্যামোনিয়ার উৎপাদন কমবে। কেন? কারণ এই বিক্রিয়াটি একটি তাপোৎপাদী বিক্রিয়া, এটা অলরেডি তাপ উৎপন্ন করে। এই বিক্রিয়াটি যখন ঘটে তখন সম্মুখ বিক্রিয়া অলরেডি তাপ উৎপন্ন করে। তো আমি যদি এখানে আরও তাপ দিই তাহলে বিক্রিয়া কি হবে? বিক্রিয়া সম্মুখ দিকে না গিয়ে বিক্রিয়া পশ্চাৎ দিকে যাবে, মানে বিক্রিয়া বাম দিকে যাবে, অর্থাৎ অ্যামোনিয়ার পরিবর্তে নাইট্রোজেন এবং হাইড্রোজেনের পরিমাণ বাড়বে। আর যদি আমি তাপ কমাই তাহলে বিক্রিয়া ডান দিকে যাবে, অর্থাৎ অ্যামোনিয়ার উৎপাদন বাড়বে। এই ছিল তাপমাত্রার প্রভাব। একটু চিন্তা করলেই এখান থেকে শিল্পক্ষেত্রে মানে নাইট্রোজেন এবং হাইড্রোজেনের বিক্রিয়া, অ্যামোনিয়া তৈরির যে শিল্প উৎপাদন, সেই বিক্রিয়ায় লা শাতেলিয়ের প্রভাব কিভাবে কাজ করে সেটার আনসার দেওয়া যাবে। তাছাড়া লা শাতেলিয়ের নীতিটা কি এবং নিয়ামক পরিবর্তনের ফলে কিভাবে বিক্রিয়ার গতি পরিবর্তিত হয় সেই সম্পর্কে একটা ধারণা পাওয়া যাবে এবং বোঝা যাবে। তো ধন্যবাদ সবাইকে। অন্য একটি ভিডিওতে আমি রাসায়নিক পরিবর্তন ও রাসায়নিক বিক্রিয়ার অন্যান্য বিষয়াদি নিয়ে আলোচনা করব।